নমস্কার সবাইকে, ধ্রুবতারা এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত।
আমি এর আগের ভিডিওটাতে তোমাদের বলেছিলাম কলকাতা পুলিশের কনস্টেবল এক্সাম ডেট কবে নাগাদ হতে পারে। কেপি কনস্টেবল 2022-23-এর সঙ্গে ট্যালি করে আমি কেপি কনস্টেবল 2024-25 যে পরীক্ষাটা আমাদের obc কেসের জন্য আটকে আছে সেটা কবে নাগাদ হতে পারে আমি তোমাদের একটা ধারণা দিয়েছিলাম এবং তোমরা ধন্যবাদ জানাচ্ছি আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। এবং আমি বলেছিলাম যে তোমাদের এভাবে কেউ বোঝায়নি ইউটিউবে, আমি যেভাবে বোঝাবো এবং আমি যেভাবে অ্যানালাইসিস করবো। তো এই ভিডিওটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমি যাতে WBP constable 2024-25 যে পরীক্ষাটা আমাদের obc কেসের জন্য আটকে আছে এবং যাতে একটা হিউজ ভ্যাকেন্সি আছে, প্রায় 12,000 ভ্যাকেন্সি আছে, তো সেইটা নিয়ে ভিডিও করতে। তো আমি তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা করলাম এবং আমি এই অ্যানালাইসিসটা করেছি দুটো পরীক্ষার সঙ্গে ট্যালি করে এবং আমি একদম শিওর যে এই টাইম লাইন ধরে যদি চলে পিআরবি তাহলে ভোটের আগে তো অবশ্যই এবং তার কিছুটা আগেই জয়েন হয়ে যাবে এবং এই টাইম লাইনটা ধরেই কিন্তু চলা উচিত এবং তাতে আমাদের obc কেস মিটেও যাবে এবং আমাদের পরীক্ষাটা হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। আর যারা আগের ভিডিওটি অর্থাৎ কেপি কনস্টেবল পরীক্ষাটা কবে হতে পারে সেই ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই এই ভিডিওটা দেখার পর আমার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে যে কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষা কীভাবে হতে পারে এবং obc কেস কীভাবে মিটতে পারে এবং ভোটের আগে জয়েন কিন্তু কীভাবে হতে পারে সেটা আমি বলেছি। এবারে আসা যাক মেন ভিডিওতে। তো দেখো, WBP constable 2020 যে 2020 পরীক্ষাটা হয়েছিল, 2020-র প্রিলিটা হয়েছিল 9/2021-এ, ঠিক আছে, 26/9/2021-এ প্রিলি হয়েছিল। এবারে প্রিলির পর প্রিলির রেজাল্ট কবে বেরিয়েছিল, আমি কিন্তু এই WBP constable 2020 এবং WBP lady constable 2023 এই যে রিসেন্ট দুটো পরীক্ষা হয়ে গেছে, এই পরীক্ষার টাইম লাইন ধরে কিন্তু WBP constable 2024-25 কবে পরীক্ষাটা হতে পারে সেটা কিন্তু অ্যাজামশন করবো এবং সেটাই কিন্তু হুবহু মিলে যাবে, তোমরা দেখে নেবে একদম পুরোপুরি মিলে যাবে। এবং obc কেস কবে মিটছে আমি কিন্তু সেটাও তোমাদের একটা টেন্টেটিভ টাইম বলে দিতে পারবো এখান থেকে। দেখো প্রিলি তাহলে কবে হলো 26/9/2021-এ। এরপর প্রিলি যখন হলো প্রিলি রেজাল্ট কিন্তু বেরোলো 11/3/2022-এ প্রিলির রেজাল্ট। তাহলে প্রিলির রেজাল্টটা কতদিন পরে বেরোচ্ছে? প্রায়, এটা তোমরা হিসেব করে দেখবে 165 দিন, মানে প্রায় 5.5 মাস, 5.5 মাস পর প্রিলির রেজাল্টটা কিন্তু বেরোলো। এরপর পিএমটি পিইটি ডেট তোমরা সবাই জানো যে পিএমটি পিইটি প্রায় 15-16 দিন পরেই কিন্তু দিয়ে দেয়। পিএমটি পিইটি কবে দিল না, খুব ফাস্ট। এবার দেখো প্রিলি রেজাল্ট যেই বেরিয়ে যাবে কিন্তু তারপরে কিন্তু তোমাদের খুব ফাস্ট রিক্রুটমেন্টটা হবে, তোমরা দেখতে থাকো। পিএমটি পিইটি হয়েছিল 28/3/2022-এ, 28/3/2022-এ কিন্তু পিএমটি পিইটিটা হয়েছিল। তাহলে কতদিন পর দেখলে প্রায় 17 দিন পর। এরপর মেন্সের ডেট, পিএমটি পিইটি যে হয়ে গেল মেন্সের ডেট, মেন্স পরীক্ষার ডেট কবে ছিল? মেন্স পরীক্ষার ডেট ছিল 22/5/2022-এ, অর্থাৎ কতদিন? তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো তবে তোমরা বুঝতে পারবে যে পরীক্ষাটা কবে হতে চলেছে, নাহলে তোমরা যদি স্কিপ করে করে চলে যাও তোমরা কিন্তু ঠিকঠাকভাবে বুঝতে পারবে না যে আমি কি বলতে চাইছি আসল কথা। এবারে মেন্সের ডেটটা কবে? মেন্সের ডেটটা হচ্ছে 22/5/2022-এ। কতদিন পর? প্রায় 70 দিন পর, এটা কিন্তু প্রায় 2.5 মাস পর, 70 দিন পর অর্থাৎ 2.5 মাস পর কিন্তু মেন্স পরীক্ষাটা হলো। এরপর মেন্সের রেজাল্ট আসবে তখন কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যেটা আগে নিয়ম ছিল যে পরীক্ষা দুটো, অর্থাৎ প্রিলি হবে তারপরে মেন্স হবে, কিন্তু তোমরা এখন সবাই জানো যে WBP constable 2024-25 যেটা, সেটা কিন্তু একটাই পরীক্ষা হবে। অর্থাৎ আমি দেখাবো একটা পরীক্ষা কীভাবে সময়ের মধ্যে শেষ হতে পারে এবং কীভাবে ভোটের আগে জয়েন হতে পারে। তোমরা দেখতে থাকো। 2/8/2022-এ, অর্থাৎ কতদিন পর মেন্সের, সরি পিএমটি পিইটি এখানে 55 দিন হবে, পিএমটি পিইটি 55 দিন পর হলো মেন্সের রেজাল্ট বেরোতে কতদিন সময় লাগলো? মেন্সের রেজাল্ট এখানে বেরোতে সময় লাগলো 70 দিন, মানে প্রায় 2.5 মাস। 70 দিন মানে প্রায় 2.5 মাস কিন্তু সময় লাগলো মেন্সের রেজাল্ট বের করতে। এরপরে মেন্সের রেজাল্ট বের করতে ইন্টারভিউয়ের ডেট পড়বে 8/22-এ। ইন্টারভিউয়ের ডেট কবে বললো? 15 দিন পর, ঠিক 15 দিন পর কিন্তু ইন্টারভিউ ডেট পড়লো, অর্থাৎ 17/8/22 কিন্তু ইন্টারভিউ ডেট পড়লো। এরপর যে ফাইনাল রেজাল্ট এলো, ফাইনাল মেরিট এলো, মানে যেদিনে চাকরিটা পেয়েছিল ওরা 2023-এ, অর্থাৎ এটা কতদিন পর? এটা কিন্তু অনেকটা সময়, এটা প্রায় 8 মাস পর, এটা প্রায় 8 মাস পর ইন্টারভিউ থেকে ফাইনাল মেরিট সময় নিয়েছিল 8 মাস। এরপর ডাব্লিউবি লেডি কনস্টেবলটা বলছি। WBP lady constable preli exam হয়েছিল 10/9/23-এ। আমি তোমাদের লাস্টে কিন্তু একটা দারুণ ফ্যাক্ট বলবো যে ভোটের নিয়ে সব অনেকে অনেক কিছু কথা বলছে যে ভোটের আগে জয়েন হবে না, ভোটের 3-4 মাস আগে থেকে সমস্ত কিছু মিটিং মিছিলের কাছে পুলিশেরা যেহেতু ব্যস্ততা কীভাবে পরীক্ষা হয়, সেটাও কিন্তু আমি একটা ফ্যাক্ট বলবো কীভাবে ভোটের আগে একটা পরীক্ষা নিয়োগ হয়েছিল এই দুটোর মধ্যে। তোমরা দেখতে থাকো। দেখো প্রিলি এক্সাম হয়েছিল 10/9/2023-এ। এরপর প্রিলির পরে প্রিলি রেজাল্ট 1/12/2023-এ। কতদিন পর? এটা প্রায় 81 দিন, 80-81 দিন পর প্রায়, অর্থাৎ ঠিক সেই কম বেশি 2.5 মাস পরে কিন্তু এলো প্রিলি রেজাল্টটা। এরপরে প্রিলি রেজাল্ট পর পিএমটি পিইটি। পিএমটি পিইটি কবে হলো? না পিএমটি পিইটি আমরা জানি যে 15 থেকে 17 দিন সময় নেয়, এখানেও কিন্তু 17 দিনই সময় নিয়েছিল। 17 দিন পর পিএমটি পিইটি ডেট পড়েছিল রেজাল্টের, অর্থাৎ 18/12/23, 18/12/2023-এ কিন্তু পিএমটি পিইটি ডেট পড়েছিল। এরপরে আসবে মেন্সের এক্সাম, মেন্স ডেট 1/2024, অর্থাৎ কতদিন পর? এক মাস পরে কিন্তু মেন্সের ডেট দিয়ে দিয়েছিল। কিন্তু এখানে পিএমটি পিইটি মেন্সের ডেট কত দিন ছিল? প্রায় 55 দিন। যাই হোক, লেডি কনস্টেবল যদিও ক্যান্ডিডেটটা খুবই কম ছিল সেদিক থেকে, তো সেইটা সব কিছু অ্যাসামশন করে আমরা একটা ডেট করবো। তোমরা দেখতে থাকো। মেন্স, এবারে এসে মেন্সের রেজাল্ট 9/2/24-এ, 9/2/24, অর্থাৎ আবার দেখতে পাচ্ছ এখানে কদিন, মাত্র 18 দিন পর, 18 দিন পরেই কিন্তু দিয়ে দিল রেজাল্টটা, মেন্সের রেজাল্ট। এবারে ইন্টারভিউ ডেট 20/2/2024 থেকে 29/2/2024, 7 দিন ধরে ইন্টারভিউ হয়েছিল, এরকমই ইন্টারভিউ হয় 7 দিন ধরে। তো কতদিন প্রায় এখানে 20 দিন পর কিন্তু ইন্টারভিউ ডেট পড়েছিল। আর ফাইনাল মেরিট কবে এলো? খুবই ইন্টারেস্টিং, ফাইনাল মেরিট এলো মাত্র 7 দিন পর। বুঝতে পারছো? ইন্টারভিউ ডেট থেকে ফাইনাল মেরিট অর্থাৎ ফাইনাল রেজাল্ট এসেছিলো মাত্র 7 দিন পর। মানে পিআরবি এটাও দেখে গেছে যে 7 দিনেও কিন্তু রেজাল্ট আমি বের করতে পারি। আমি আগের দিন বলেছিলাম যে এরকম পিআরবি নজির আছে যে তারা খুব ফাস্ট রেজাল্ট বের করতে পারে, তো সেটা কিন্তু সত্যি হয়েছিল, 7 দিন পরে মাত্র রেজাল্ট। যদিও এখানে সামথিং 1200 সামথিং না কত এরকম টাইপের একটা ভ্যাকেন্সি ছিল। যাই হোক, ভ্যাকেন্সি যদিও এখানে কম, কিন্তু তবু রেজাল্ট তো বের করেছে, রেজাল্ট তো রেজাল্টই হয় না, যদিও বেশি ক্যান্ডিডেট থাকলে তাদের রেজাল্টটা করতে একটু দেরি হয়, ঠিক আছে, তবুও 7 দিনের রেজাল্ট কিন্তু এটা একটা অভাবনীয় ব্যাপার ছিল।
তো ফাইনাল মেরিটটা এসেছিল 6/3/2024 তারিখে, অর্থাৎ মার্চের 6 তারিখে। 7 দিন কেন বললাম? কেননা 29 তারিখ পর্যন্ত ইন্টারভিউ ডেট পড়েছিল। তো প্রায় ওই 7 দিন মানে এক সপ্তাহের গ্যাপের মাঝেই কিন্তু ফাইনাল মেরিট দিয়ে দিয়েছিল। এবারে আমরা সবথেকে ইন্টারেস্টিং যেটা, সেটা কিন্তু WBP constable 2024-25 করবো। আর আমি তোমাদের সবার শেষে একটা কথা বলবো যেটা শুনলে তোমরা চমকে যাবে যে কীভাবে ভোট থাকা সত্ত্বেও পুরোপুরি এক্সাম প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়েছিল। এই দুটোর মধ্যে যে কোনো একটা আমি বলবো। দেখো ভোটটা আছে কবে? ভোটটা আছে মার্চের লাস্ট উইকে। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু KP কনস্টেবল আমরা দেখেছিলাম প্রায় এক মাস পরে কিন্তু রেজাল্ট বের করে দিয়েছিল, এখানে 7 দিন পরে রেজাল্ট বের করে দিয়েছিল। এখানে ইন্টারভিউ ডেট থেকে কিন্তু 8 মাস গ্যাপ নিয়েছিল। কেন গ্যাপ নিয়েছিল আমি কিন্তু সেটাও বলবো, 8 মাস কেন গ্যাপ নিয়েছিল। এখানে কিন্তু পিআরবি চাইলেই অনেক আগে কিন্তু রেজাল্ট বের করতে পারতো। তো দেখো আমি এখানে কিছু অ্যাজামশন নিয়ে চলবো যে ভোট যেহেতু মার্চের লাস্ট উইক থেকে ঘোষণা হতে পারে, তো সেক্ষেত্রে ওরা মিনিমাম এক মাস 20 থেকে 30 দিন আগে কিন্তু রেজাল্ট বের করবেই, কেননা ভোট আছে। দেখো একটা রাজ্যের জন্য সবথেকে ইম্পর্টেন্ট কী হয় তার সরকারের কাছে, সেটা হচ্ছে তার বিধানসভা ভোট, কেননা সেটা তার গদি বাঁচানোর লড়াই। যে সরকারই হোক সে চাইবে তার কাছে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ভোট, সব ভোটই গুরুত্বপূর্ণ, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হলো বিধানসভা ভোট। তো বিধানসভা ভোট কোনো সরকারই চাইবে না যে কেন্দ্রীয় ফোর্স দিয়ে বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে হোক, কেননা সে চাইবে তার নিজের রাজ্যের পুলিশেরা থাকুক, সে যাই হোক, ওইগুলো কিন্তু আলাদা ব্যাপার, আমি অত ডিটেলসে যাচ্ছি না, তোমরা সবাই জানো, তোমরা সবাই ম্যাচিওর, তোমরা সবাই জানো কীভাবে কী হয় না হয়, তো আমি সেগুলো ডিটেলসে যাচ্ছি না। তো দেখো রাজ্য সরকার কিন্তু এখন চাপে আছে, তাকে কিন্তু ফোর্স নিয়োগ করতেই হবে, তাকে নিয়োগ করতেই হবে, কেননা ভোট আছে। আর এক নম্বর কথা, নিয়োগ হচ্ছে না, চারিদিকে আন্দোলন হচ্ছে, প্রোটেস্ট চলছে, আবার আন্দোলনের কথা হচ্ছে, আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু সরকার চাপে আছে এবং চাইবে যে এই নিয়োগটা করে কিছুটা হলেও সেই যেমন হয় না যে ক্ষতে প্রলেপ দেওয়া, সেরকম টাইপের কিন্তু করতে চাইবে। আমার যতদূর মনে হচ্ছে জুলাইতে কিন্তু obc কেস মিটে যাওয়ার খুব একটা সম্ভাবনা রয়েছে, হলেও একটা দুটো হিয়ারিং হয়তো মিটে যাবে বা কিছু একটা ব্যাপার উঠে আসবে, যেহেতু হাইকোর্টে আমাদের একটা কেস চলছে পিএসসি নিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু কিছু একটা আসবে, পরীক্ষা নিয়ে কিন্তু কিছু একটা উঠে আসবে আমার যতদূর মনে হচ্ছে, এবং চারিদিক থেকে যা খবর পাচ্ছি তো সেই রকমই পজিটিভ দিক আছে। তো দেখো আমাদের ফাইনাল মেরিট যদি 20 থেকে 30 দিন আগে হয়, মার্চের লাস্টে যদি হয়, তাহলে আমাদের ফাইনাল রেজাল্ট কবে নাগাদ আসছে? মার্চের ফার্স্ট উইক, মোটামুটি মার্চের ফার্স্ট উইকের মধ্যে জয়েন করাতেই হবে, তবে কিন্তু ভোটের আগে নিয়োগটা হবে এবং তবে কিন্তু ভোটের কাছে পাঠাতে পারবে মিনিমাম মার্চের ফার্স্ট উইক। আমি তোমাদের দেখাবো এখানেও কবে হয়েছিল। দেখো মার্চের ফার্স্ট উইকে কিন্তু ফাইনাল মেরিট এলো। তো ফাইনাল মেরিটের আগে কি আছে? আমাদের ইন্টারভিউ আছে, ইন্টারভিউ ডেট। দেখো ইন্টারভিউ ডেট থেকে আমরা যদি এখানে দেখি, ইন্টারভিউ ডেট থেকে কিন্তু এখানে 8 মাস নিয়েছিল এবং যেটা ইন্টারভিউ ডেট থেকে 7 দিন নিয়েছিল। আবার আমরা কলকাতা পুলিশের ক্ষেত্রে কি দেখেছিলাম যে 1 মাস নিয়েছিল। তো আমরা সব থেকে এইখানে কিন্তু ধরে চলছি যে ইন্টারভিউ ডেট থেকে ফাইনাল মেরিট আসতে মোটামুটি 2 মাস এরা সময় নেবেই, যেহেতু এতগুলো ভ্যাকেন্সি এবং সর্বোচ্চ 2 মাস হলে এখানে ছিল মার্চের ফার্স্ট উইক, তাহলে এটা সর্বোচ্চ যেহেতু 2 মাস, তাহলে এটা জানুয়ারির ফার্স্ট উইক, জানুয়ারির ফার্স্ট উইকে কিন্তু ইন্টারভিউ ডেট দিতেই হবে এবং জানুয়ারিতে কিন্তু ইন্টারভিউ চালু করতেই হবে পিআরবিকে, তবে কিন্তু হবে। এরপরে আমাদের ইন্টারভিউ ডেটের আগে কি আসবে? ইন্টারভিউ ডেটে আসবে যে পিএমটি পিইটি। দেখো পিএমটি পিইটি তাহলে কবে নাগাদ হতে পারে? এখানে কিন্তু দেখো পিএমটি পিইটির পরে ইন্টারভিউ ডেট, তাহলে এখানে কিন্তু যে পিএমটি পিইটির পরে এখানে কিন্তু মেন্স ছিল, মেন্সের রেজাল্টের পরে 15 দিন পর, তাহলে পিএমটি পিইটি পরে ইন্টারভিউ ডেট আমার মোটামুটি কতদিন আর থাকতে পারে? মোটামুটি আমার 1 মাস পিএমটি পিইটির পরে ইন্টারভিউ ডেট, কেননা পিএমটি পিইটি দেখো পিএমটি পিইটি যারা পাস করলো তাদেরকে ইন্টারভিউতে রাখবে মিনিমাম আমি ধরছি 1 মাস, এক মাসেই হয়ে যাবে যে পিএমটি পিটি হয়ে গেল, তোমাদের এক মাস পরে ইন্টারভিউতে আসবে যারা পাস করবে পিএমটি পিটিতে, অবশ্যই যারা মেন্স এক্সামে পাস করবে। মেন্স মানে একটাই তো এক্সাম, তাকে আমি মেন্স এক্সাম বলছি। তো এক মাস, তাহলে এখানে এক মাস হলে পিএমটি পিটি কবে নাগাদ পড়তে পারে? ডিসেম্বরের ফার্স্ট উইকে পড়তে পারে, ডিসেম্বরের ফার্স্ট উইকে পিএমটি পিটি পড়তে পারে। এবারে পিএমটি পিটির আগে কি আসবে? পিএমটি পিটির আগে যেটা হচ্ছে মেন জিনিস সেটা হচ্ছে মেন্সের রেজাল্ট। মেন্সের রেজাল্ট থেকে পিএমটি পিটি মোটামুটি 15 দিন সময় লাগে, তো এখানে 15 দিন, তাহলে মেন্সের রেজাল্ট কবে নাগাদ আসতে পারে? এর 15 দিন, ডিসেম্বরের ফার্স্ট উইক মানে এটা হচ্ছে নভেম্বর, অর্থাৎ দেখো তাহলে মেন্সের রেজাল্ট কবে আসতে পারে? মেন্সের রেজাল্ট কিন্তু আসতে পারে নভেম্বরের থার্ড উইকে। মেন্সের রেজাল্ট মানে যে পরীক্ষার রেজাল্ট সেটা কিন্তু নভেম্বর থার্ড উইকে আসতে পারে। তারপরে 15 দিন পর পিএমটি পিটি অর্থাৎ ডিসেম্বর ফার্স্ট উইক, তারপরে এক মাস পর আমার আসছে ইন্টারভিউ ডেট জানুয়ারি ফার্স্ট উইক, তারপরে 2 মাস পর আমার আসছে মার্চের লাস্ট উইক ফাইনাল মেরিট আসছে। এবারে মেন্সের রেজাল্ট থেকে মেন্স এক্সাম আমাদের যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস যে মেন্স এক্সাম অর্থাৎ পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। দেখো নভেম্বরের থার্ড উইক আমি ধরছি মেন্সের রেজাল্টটা যেহেতু অতজনের খাতা দেখতে হবে বা যাওয়া একটা ব্যাপার আছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু ধরছি জোর 3 মাস, আমি 3 মাস ধরে চলবো। তাহলে নভেম্বর 3 মাস বা 2.5 থেকে 3 মাস আমি তাহলে ধরছি আগস্টের লাস্ট থেকে কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট, তো সেপ্টেম্বরের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে কিন্তু পরীক্ষা নিতেই হবে, তবে কিন্তু আমাদের গিয়ে ভোটের আগে জয়েনিংটা হবে। দেখো এখানে হয়তো তোমরা বলবে যে কলকাতা পুলিশের পরীক্ষাটাও আগস্টের লাস্ট থেকে সেপ্টেম্বরের ফার্স্ট বা সেপ্টেম্বরের সেকেন্ড বললেন, আবার এটাও বলছেন। তো আমি বলছি তোমাদের যখন পরীক্ষাটা শুরু হবে না, 15 থেকে 1 মাসের মাথায় দুটো পরীক্ষা কমপ্লিট হবে এবং তোমাদের রেজাল্টটাও কিন্তু ঠিক 15 দিনের মাথাতেই বের হবে, কেননা আর হাতে টাইম নেই। যে যদি পরীক্ষা ভোটের আগে জয়েন করাতে হয় তাহলে কিন্তু এই টাইম লাইন মেনেই কিন্তু করতে হবে। আগস্টের লাস্ট বা সেপ্টেম্বরের ফার্স্ট বা সেপ্টেম্বর পেরিয়ে গেলে অক্টোবরে হলেও ডাব্লিউবিপিটা তবু চান্স আছে, কেপিটা করার কিন্তু খুবই চান্স কম ভোটের আগে জয়েন করানো।
আমি এবারে তোমাদের যেটা বলতে যাচ্ছি তোমরা সেটা শুনলে সবাই অবাক হয়ে যাবে, তোমরা অনেকে জানো যদিও, কিন্তু যারা জানো না তারা জেনে নাও। এই যে ফাইনাল মেরিট বেরিয়েছিল না WBP lady constable 2023-এর, কবে বেরিয়েছিল? 6/3/2024 24-এ, তো অর্থাৎ 6 মার্চ 2024 সালে। আমাদের লোকসভা ইলেকশন কবে ছিল? লোকসভা ইলেকশন ছিল 19/4/24 থেকে শুরু হয়েছিল, কিন্তু ভোটের ডেট অ্যানাউন্স হয়ে গেছিলো 4/24-এ, কিন্তু ভোটের ডেট অ্যানাউন্স হয়ে গেছিলো, অর্থাৎ প্রায় এক মাসের আগে কিন্তু নিয়োগ হয়েছিল। তো যারা বলছে যে ভোটের জন্য নিয়োগ হবে না, এদিক সেদিক ব্যস্ত থাকবে সবাই, ব্যস্ত তো অবশ্যই থাকবে, কিন্তু ওয়ান ডে এক্সাম করাতে কিন্তু এতটা চাপ হবে না, যেহেতু এটা বিধানসভা ইলেকশন, এটা কিন্তু লোকসভা ইলেকশন ছিল। আরেকটা কথা, KP 2023-22, KP 2022-এ জয়েন করেছিল কবে? KP 2022-এও কিন্তু জয়েন হয়েছিল 9/2/24, 9/2/24, অর্থাৎ 9 ফেব্রুয়ারি 2024 ওদের রেজাল্ট বেরিয়েছিল এবং জয়েনিং করার ডেট এসেছিল প্রায় এক সপ্তাহ পর। তো প্রায় ওই মোটামুটি এক মাস পরে কিন্তু তোমার লোকসভা ইলেকশন ছিল। তো বুঝছো, ভোট থাকলেও কিন্তু পরীক্ষার নিতে কোনো বাধা নেই, যদি সরকারি সদিচ্ছা থাকে, পিআরবি সদিচ্ছা থাকে, তাহলে কিন্তু পরীক্ষা অবশ্যই হতে বাধ্য। তো আমি তোমাদের দেখালাম এই টাইম লাইনটা করে যে কীভাবে ডাব্লিউবিপিটা আগস্টের লাস্ট থেকে সেপ্টেম্বরের ফার্স্টের মধ্যে হতে পারে, এবং আমার যেটুকু ধারণা একদম 90% চান্স কিন্তু এই সময় কিন্তু হবে। দেখো আগস্টের লাস্ট কেন বললাম, কেননা জুলাইয়ের প্রথম বা মাঝামাঝি থেকে মোটামুটি obc কেসের হিয়ারিং আছে, obc কেসটা মেটাতেই হবে সরকারকে, obc কেস না মেটালে কিন্তু আরও অনেক রকম সমস্যায় পড়বে সরকার। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি এরপরে টেন্টেটিভ কাট অফ ভিডিও পরীক্ষা হওয়ার পর আনতে থাকবো এবং তোমাদের টার্গেটের মার্কস কত হওয়া উচিত সেগুলো কিন্তু ভিডিওগুলো আনতে থাকবো। তো তোমরা চ্যানেলে হলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো।